দর্শক, এই জায়গায় আমরা আরো তিনটি দেখতে পাচ্ছি। এগুলো তিনটি মনে ষাঁড় বাচ্চা। হ্যাঁ, তিনটি ষাঁড় বাচ্চা দেশাল জাতের আছে এবং মনে হয়তো শাহিওয়াল আছে, লাল রঙের, একটু হালকা এটা বাদামি রঙের। এটা কেমন দাম চাচ্ছেন এটা?
ওটার দাম চাইছি 36।
36,000।
জি, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা 36,000। বেচা বিক্রি কেমন করবেন এটা?
এখন কাস্টমার আসলে এখন 500 এদিক ওদিক হবে, সমস্যা নেই।
এদিক ওদিক হবে। হ্যাঁ দর্শক, 36,000 চা দাম।
জি,
এটা বয়স অল্প। হ্যাঁ, এটা কেমন দাম চাচ্ছেন?
বয়স হলো। এটার দাম চাইছি 38।
38। দর্শক, এটা চা দাম 38, 36, 38, একটু বেশি এটা। হ্যাঁ, এটা কি জাতের গো? এটা শাহিওয়াল।
সাইবল, সাইবল, দেশি, দেশি, দেশি।
এটা দেশির মনে হয় না? হ্যাঁ, দেশি আবার শাহিওয়াল যখন। হ্যাঁ
এর বেড়া বোঝে না, আমি বুঝি।
দর্শক, চালান থাকলে হবে। দর্শক দেখেন খুব সুন্দর সাইজের পালন উপযোগী। এটা কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাইছি 39।
এটা 39।
জি
এই দুইটা থেকে এটা সাইজ ভালো কিন্তু, সুন্দর একটা বাছুর হবে এটা।
জি জি
দেখেন, এটার বয়স অল্পই আছে নাকি?
জি।
এটা বেচা বিক্রি কেমন করবেন?
এরা মন করেন আসলে তো কাস্টমার আসলে 500 এদিকে আর ওদিকে বুনবো, সমস্যা নেই।
বনবো না। হ্যাঁ, আপনারা কি প্রত্যেক হাটে হাট করেন এই জায়গায়?
জি, হ্যাঁ, ডেলি হাট, ডেলি হাট।
39 দাম চাইছেন না?
জি জি।
হ্যাঁ, 33, 35, 32 হলে বেচা লাগে।
এই বাছুর বাদ থাকবো বউ।
আর এটা পরের কথা, এই না কয়।
কি গো,
হবো দিয়ে দেবো। কেনা জানি, আমি কেনা জানি ভাই, আমি কেনা জানি, এটা 33 হলে বেচা লাম।
কি গো ভাই, কি গো? এই আল্লাহ কি কই গো। দর্শক দেখেন, কম বাজেটের যারা সার গরু নিতে চান খামারে পালন করতে জন্য, তাদের সাথে যোগাযোগ করলে পারবেন। তাদের নাম্বারটা স্ক্রিনে আমি দিয়ে দেবো। পরে দেখেন খুব সুন্দর পালন উপযোগী সার গরু এগুলা।